আপনি দেখছেন নুরাকম্বা আমাদের হকার ভাইয়ের মনে ওজন ছাড়া গায়জন হ্যাঁ ভাই বসে আপনি কি সেই শ্রেষ্ঠ হকার জি আমি সম্মানিত হকার দেখুন আমরা আপনার জন্য তো নিয়োগের জন্য কয়েকটা ইন্টারভিউ নেব ও আচ্ছা আচ্ছা একটা প্রশ্ন করব আপনি যদি প্রশ্ন সঠিকভাবে উত্তর দিতে পারেন সঠিকভাবে উত্তর দিতে পারলে আপনার চাকরি কনফার্ম ভাই জি তাহলে ওই প্রথমে আমরা আপনাকে যে প্রশ্নটা করব সেটা হলো

এ এটা ঠেলি কইরেন না ভাই গোতা গতি কইরেন না এই অষ্ট ধাতু পাতে রাখি একটা ধারণ করেন না আপনার আমার ঠিকানা কেউ জানে কেউ জানে না হে অষ্ট ধাতু পাতে রাখি একটা ধারণ করেন না হে একটা ধারণ করেন না আসলে আপনি বাহ ওটা আমরা বলবো হ্যাঁ হ্যাঁ সুন্দর চমৎকার ভাই আপনি প্রথম প্রশ্নে খুব সুন্দরভাবে ভাবে উত্তীর্ণ হয়েছে ধন্যবাদ আমরা দ্বিতীয় যে প্রশ্নটা আপনাকে করতে চাচ্ছি সেটা হলো আমাদের আর একটা প্রোডাক্ট হচ্ছে ইঁদুরের জম হ্যাঁ আপনি ইঁদুরের জম কি বিক্রি করতে পারবেন হ্যাঁ হ্যাঁ ইঁদুরের জম হ্যাঁ পারবো আচ্ছা করেন তো দেখি এই ইঁদুর মরে তেলা পোকা মরে ইঁদুর মরে তেলা মরে আমার এই ঔষধ খাওয়ার সাথে সাথে আমার এই ঔষধ খাওয়ার সাথে সাথে আমরার ঘরে থাকা ইঁদুর আপনার ঘরে থাকা ইঁদুর দৌড়াইতে দৌড়াইতে মরে কাশতে কাশতে মরে শীত হইয়া উপ মরে উপর হইয়া মরে না খাইতে পারলে আফসোস কইরা মরে ইঁদুর খায় আর মরে আসলে আপনি

জ্যাঙ্গে পড়তে অসুবিধা হয় এসেকটুকু সঠিক ঔষধ আমরা দিচ্ছি মাত্র দশ টাকা দশ টাকা দশ টাকা হ্যাঁ ভাই কলের ডায়রে উলাটনুকুটি আম সর্দি কাশি পলিও জক্কা জক্কা হুপিন কাশি কাশি রক্ত রক্তমাশা গ্যাঙ্গারিং টাইফাইড পায়খানা টাইট এ শাকলটুকু সঠিক ঔষধ আমরা দিচ্ছি মাত্র পনেরো টাকা পনেরো টাকা পনেরো টাকা তাই আসুন আমাদের গাইড করে দেখুন আমাদের ঔষধগুলো আসলে ভাব দি বাহ্

এই সিনেমার প্রসাদ যদি আপনার করতে বলা হয় আপনি কিভাবে হ্যাঁ সিনেমার প্রসাদ তাই তো আচ্ছা ঠিক আছে ভাই আশিতেছে জমজমাট শুভ মুক্তি জমজমাট শুভ মুক্তি জোনাকি সিনেমাইয়োনাকি সিনেমাইয়া নায়ক পাতলা খান অভিনীত নাইকা নাইকা ফুলকপি কপি অভিনীত নয়া ফুলকপি অভিনীত হুমায়ুন ফরিদি পরিচালিত সবী হুমায়ুন ফরিদি পরিচালিত সবি টাই ফেলা সিফেলা বুক চিনচিন করছে হাই মন তো কাছে চাই বুক চিনচিন করছে হাই মন তো কাছে চাই আমরা দুজন দুজন আরি প্রেমের দুনিয়াই তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়ে যায় যাই হোক অনেক সুন্দর বা আপনারা সব করবো না জি নিয়ম হবে বলে বলি আমি বলি দিচ্ছি এখনো দরকার আছে সব বিষয়ে না সব খুব কঠিন ভাবে সুক্ষানো ভাবে তাকে আজকে নিয়োগ দিতে হবে ঠিক ভাই জি আমাদের প্রোডাক্ট শুধুমাত্র যে আমরা বাংলাদেশে বা এখানে সেখানে বিক্রি করে বিষয়টা তা না তাহলে আমাদের বিভিন্ন দেশেও আমাদের প্রোডাক্টটা যায় দেশে যেমন চায়না টায়না এগুলোতেও আছে চায়নায় এখন চায়নায় যদি আপনাকে ডিল করতে বলা হয় আপনি কিভাবে ডিল হ্যাঁ হ্যাঁ আমরা তো চায়নায় কথা বলি তো চায়নায় কিভাবে হ্যাঁ দেখেন আমি কিভাবে বলি শুনেন ঠিক আছে আমি চায়নায় একটু কথা বলি আমার ইয়ার সাথে হ্যাঁ চায়নায় হ্যাঁ চায়নায় ইয়া इला ताय आसो आतीला इन ता को ची आ तो सुयो इन ची की लाई उसी लाता ला आया चीनिया उठी ना वो के वो के चोई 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 चोमोत चो करो शादर मार शादर आशोले टैलेंट आशोले टैलेंट आपने के टैलेंट पुले वित्री बच्चे ना जी আচ্ছা তো এই যে কি বললি আমি বুঝলাম না ছয় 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 চাইনা ফোনটা রাখি রাখে আমরা কি বুঝি আমাদের লাস্ট একটা আচ্ছা সেটা হলো বিভিন্ন জায়গায় যখন আপনি আমাদের প্রোডাক্টগুলো নিয়ে যাবেন হ্যাঁ তখন এগুলো একটু সুন্দর সুরের সুন্দরভাবে মানে বলতে হয় এখন আমরা একটু সুর পরীক্ষা করব সুর এই সুর পরীক্ষা দিনে 50000 গান প্র্যাকটিস করি 50000 কিভাবে সম্ভব এটা আপনি শুনলে বুঝতে পারবেন আচ্ছা তাহলে আমরা গানটা শুনে আমাদের সুর পরীক্ষা হয়ে যাক ঠিক আছে আচ্ছা ঠিক আছে শুরু হ্যাঁ আমি মেলা থেকে তাল পাতার এক বাসি ভালোবাসি ভালোবাসি তোমাকে অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন তোকে দিলাম সালাম সালাম সকল শহীদ সরণে আমার হৃদয় পিঞ্জিরার বোসা পাখিরে আমার কান্দয়া পাউকি কিছু জীবনে চাই না কিছু মানে আপনি কিভাবে যাই হোক হ্যাঁ এখন আমরা আপনার প্রতি ফ্যান আপনি আপনার প্রত্যেকটা প্রশ্নের খুব চমৎকার এবং সুন্দরভাবে জবাব দিয়ে তাহলে আমার চাকরিটা হচ্ছে চাকরি ফুল পাকা বলতে অসংক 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 ধন্যবাদ আপনাকে ভাই ঠিক আছে কি হলো শুধু তাই না আপনি বরং সব লক হয়ে গেছেন ভাই আমি লক হয়ে গেছি মানে হ্যাঁ মানে আপনি আর চাইলেও যেতে পারবেন না থ্যাঙ্ক ইউ আমার অবশ্যটা চাকরির দরকার আমি ঢাকায় তো আসছি আপনাদের বিজ্ঞাপন দেখে শুধু তাই না হ্যাঁ আপনি আমাদের এখানে যে বেতনটা পাবেন হ্যাঁ বাংলাদেশের হকার কমিটির সর্বোচ্চ স্কেলে যে বেতন

আমার নিজের হাতে কাটা বড় পুকুরে নিজের মান নি আমি আগে যদি জানি পরিণতি এইরকম নিজের হাতে কাটতাম না আর কু নিজের মান নি